২৩ আগস্ট আটকের পর ২৪ আগস্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি ahm shamsuddin Chowdhury মানিককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সাবেক এ বিচারপতি দীর্ঘ প্রায় দুই দশক ধরে নানা কাজে বিতর্ক তৈরি করেছেন, আর এইসব বিতর্কের কারণে তিনি এত পরিচিত। ছাত্র জনতার বিক্ষোভের সময় বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের এক নারী উপস্থাপককে রাজাকারের বাচ্চা সম্বোধন করে বেশ সমালোচনার মুখে পড়েন মানিক। ১৯৯৬ সালে মানিক বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। তিনি বঙ্গবন্ধু হত্যা মামলার আইনজীবীও ছিলেন। ২০০১ সালের ৩ জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারপতি হিসেবে হাইকোর্ট বিভাগে নিয়োগ দেয়। একই বছর বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসার পর সেই নিয়োগ স্থায়ী করা হয়নি। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর shamsuddin চৌধুরী মানিক বিচারপতি হিসেবে পুনর্বহাল হন। বিচারপতি থাকা অবস্থায় যে রায়টি নিয়ে মানিক সমালোচনার কেন্দ্রে আসেন সেটি হচ্ছে কর্নেল তাহেরের হত্যা মামলার রায়। রায়ে মানিক কর্নেল তাহেরের বিচারকে ঠান্ডা মাথার খুন হিসেবে বর্ণনা করেন। একই সঙ্গে তিনি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুনি হিসেবে অভিহিত করেন। ২০১৫ সালে আপিল বিভাগের বিচারপতি থাকা অবস্থায় shamsuddin চৌধুরী মানিক তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার সাথে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এস.কে সিনহা মানিককে একটি বেঞ্চ থেকে সরিয়ে দিয়েছিলেন। এরপর তৎকালীন প্রধান বিচারপতির অভিশংসন চেয়ে তিনি রাষ্ট্রপতির কাছেও চিঠি দিয়েছিলেন। অবসরে যাবার কয়েকদিন আগে তিনি এই কাজ করেছিলেন। বিচারপতি থাকা অবস্থায় বিমানের বিজনেস ক্লাসে সিট না পাওয়া নিয়ে মানিক লঙ্কাকাণ্ড বাঁধিয়েছিলেন। ২০১২ সালের সেই ঘটনার জেরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছিলেন shamsuddin চৌধুরী মানিক। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে মানিকের বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিষ্কৃতি পান। চাকরি শেষে বাড়ি না ছেড়েও তিনি আলোচনায় এসেছিলেন। সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার বিষয়ে অনুসন্ধান করতে দুদকে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে বলা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন মানিক। পরে ২০১৭ সালে বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা ১৪,১৯,২০০ টাকা এখনও পরিশোধ করেননি তিনি। shamsuddin চৌধুরী মানিকের দ্বৈত নাগরিকত্বও রয়েছে। তিনি বাংলাদেশের পাশাপাশি ব্রিটেনেরও নাগরিক। ২০১২ সালে বিচারপতি থাকা অবস্থায় লন্ডনে তিনি হামলার শিকার হয়েছিলেন। এছাড়া ২০১৫ সালে অবসর গ্রহণের পর আবারও তিনি লন্ডনে হামলার শিকার হন। অভিযোগ আছে, বিচারপতি থাকাকালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ করেছিলেন মানিক।
২০১২ সালে আদালতে বসে মানিক তৎকালীন সংসদের স্পিকার আব্দুল হামিদের নজিরবিহীন সমালোচনা করেছিলেন। এরপর মানিকের সমালোচনা করা হয় সংসদে। তাকে অপসারণের লক্ষ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার জন্য তারা প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে ৩ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তৎকালীন সংসদ সদস্য তোফায়েল আহমেদ shamsuddin চৌধুরী মানিককে স্যাডিস্ট হিসেবে বর্ণনা করেন। এছাড়া ওই সময়ের সংসদ সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত সংসদে বলেছিলেন, shamsuddin চৌধুরী মানিক তার পদে থাকার যোগ্যতা হারিয়েছেন। তোফায়েল আহমেদ ও সুরঞ্জিত সেনগুপ্ত ছাড়াও শেখ ফজলুল করিম সেলিম ও রাশেদ খান মেনন shamsuddin চৌধুরী মানিকের সমালোচনা করেছিলেন। সংসদে এত সমালোচনার পরেও shamsuddin চৌধুরী মানিকের কোনো অসুবিধা হয়নি। সমালোচনার ৬ মাস পরেই তিনি আপিল বিভাগের বিচারপতি হিসেবে ২০১৩ সালে পদোন্নতি পান। তার চেয়ে সিনিয়র ২১ জন বিচারককে অতিক্রম করে এই পদোন্নতি পান মানিক।